বলছি আর বানেশ্বর মাহাতোকেও বলছি আমি, যেমন লোকে কমেন্ট করছে সেরকমই যেমন কাড়া তৈরি করে আসে, যেমন ভাবে বলছে যেমন ভাবে বজর দেয় সেরকম ভাবে যেমন আমার কাড়ার সঙ্গে বজর দেয়। আমাদের তিনটা কেন সাতটা অঞ্চল কেন এই গোটা এলাকাটার আমাদের এখানে সবার মন আছে, বুঝলে? তার জন্য বানেশ্বর মাহাতোকে আমি একটাই বলে দিই, আমার ঘর থেকে 3 কিলোমিটার প্লাস আমার অঞ্চলটা যেখানে বাঁধবে গু উহার জন্য আমার ছাড় আছে।
তো ইয়ারা হচ্ছে মাঝিরা গরিব লোক, বপুর খাবার মাবার ব্যবস্থা নাই, মারজল থাকবে, যার যা ইচ্ছা হবে আসবে, মারজল ইয়াদের কাছে হবে, কারণ আমরা খাই ওইটাই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আজকে আপনারা এখন ভিডিও দেখতে পাবেন টামনা থানার অন্তর্গত চিতড়া গোবিন্দপুর গ্রাম থেকে। আপনারা হয়তো এর আগে দেখেছেন পুরুলিয়া জেলা তথা বরাবাজার থানার সুনামধন্য রসিক বানেশ্বর মাহাতো মহাশয় এই আসরে 1 নম্বর জোড় হয়েছে। তো আজকে এনাদের আসরে সম্পর্কে জেনে নেব কতগুলা কাড়া থাকছে এবং কোন কাড়ায় কত প্রাইস, সাথে কি কি এনারা প্রোগ্রাম রাখছে তার বিস্তারিত বিবরণ তা আপনারাকে বলবো। যদি ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা দাদা নমস্কার।
নমস্কার,
একটু সর্বপ্রথম আপনার নাম পরিচয় বলুন।
আমার নাম বিদ্যুৎ মাঝি, গ্রাম চিতড়া, মাঝিটি পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
একটা আপডেট আমরা দেখিয়েছি এর আগে যে বানেশ্বর মাহাতো জোড় হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, আপডেটটা সহি বটে।
মেলার দিনটা,
আমরা বানেশ্বর বাবুকে আগেই জোড়া কনফার্ম করে দিই।
মেলার দিনটা আপনাদের কবে বটে?
আমাদের মেলার দিনটা হচ্ছে ২রা চৈত্র, ইংরেজিটা পড়ছে 17/3/2026 মঙ্গলবার।
কি কি প্রোগ্রাম রাখবেন আপনারা?
প্রোগ্রাম আমাদের থাকবে সকাল থেকেই কাড়া লড়াই, বিকালবেলা মুরগ লড়াই এবং রাত্রিবেলাও ভাবছি, তখন ওটা আমাদের সিদ্ধান্ত হয় নাই।
আচ্ছা,
যেদিন আমাদের জোড়া আরো তো বাকি রয়েছে কাড়া, যেদিন জোড়া কনফার্ম দিব সেই তখনই সব আমাদের বিস্তারিত মেলার বলি দিব আপডেটটা।
ফাইনাল আপডেট যখন হবে তখন। আচ্ছা, মোরগ লড়াইয়ের প্রাইজ কি হয়েছে এখন সিদ্ধান্ত?
মোরগ লড়াইয়ে সিদ্ধান্ত আমাদের 10টায় 500 করে থাকবে, 10টায় 300 করে থাকবে, আরো নানা রকম 250 300 ওগুলা আছে।
আচ্ছা, ওলা মানে অগুন্তি থাকবে নাকি?
হ্যাঁ, ওগুলা অগুন্তি থাকবে।
তাহলে আমরা আপডেটটা দেখেছি যে একটা কাড়ারই তখন বলেছিলেন যে কনফার্ম।
হ্যাঁ, একটা কাড়ারে আপাতত বলেছিলাম।
এখন বর্তমানে কটা কাড়া থাকে?
আমাদের টোটাল কাড়া থাকছে 6টা।
আচ্ছা, আরো কি বাড়তে পারে পরে?
পরে ক্ষেত্রে বাড়লে আমরা তখন আপডেটে জানাবো।
আচ্ছা, এখন তো 6টা নাকি?
এখন তক আমাদের 6টা কাড়ার লড়াইয়ের ডাক দিছে।
আচ্ছা, তাহলে একটু সিরিয়াল করে বলুন কোন কাড়ায় কত প্রাইস আছে।
আমাদের সর্বপ্রথম রাজকুমার মাহাতো, ওনার 1 নম্বর কাড়া প্রাইজ রয়েছে 51,000 টাকা।
এটা তো জোড় হয়ে গেছে বলুন।
এটা জড় আমাদের হয়ে গেছে। সুনামধন্য কাড়া রসিক বানেশ্বর মাহাতো, নড়িয়া গ্রাম, বরাবাজার থেকে আসবে।
এরপরে 2 নম্বরটা বলুন।
2 নম্বরটা থাকছে আমাদের রহিন মাঝি, এক প্রাইজ থাকছে 31,000 টাকা। এটারও আমরা জোড়া কনফার্ম করে দিয়েছি।
আচ্ছা, মানে আজকের আপডেট এটা।
আজের আপডেটে আমাদের 2 নম্বর কাড়াটারও জোড়া বলে দেব।
আচ্ছা, তাহলে জোড়াটা কার সঙ্গে আছে?
জোড়া এটাও বরাবাজার থানার অন্তর্গত দিলীপ মাঝি, সরিষা বহাল,
আচ্ছা, মানে 1 2 দুটাই বরাবাজার।
দুটাই বরাবাজার। বরাবাজারকে চাই,
লাগনি কাড়ালা বেশি বলছে ওইটাই আছে বরাবাজার থানা।
ব্র্যান্ডেড থানাও বটে কাড়া লড়াইয়ের দিক থেকে, তাই ওনারাকেই আমরা দুটাই বরাবাজারে জোড়া করেছি।
হ্যাঁ, যেটা আকর্ষণ কাড়া থাকে 1 2 সেগুলো।
আকর্ষণ 1 2 সেইগুলাই।
আচ্ছা, এরপর 3 নম্বরটা বলুন।
3 নম্বর থাকছে আমাদের সুখদেব মাঝি, তাতে প্রাইজ রয়েছে 51,000 টাকা, এই সরি 15,000 টাকা। তবে এটা আমাদের লেভেল দেখে জোড়া হবে, যত লাগনি কাড়া হবে 1 সাল পুরানো বটে।
আচ্ছা, এটার বয়স টয়স ওই হালিপুরা জেলা বলে নাকি?
হ্যাঁ,
এরপর 4 নম্বরটা।
4 নম্বর থাকছে আমাদের সীতারাম মাহাতো, গোবিন্দপুর ডি, এটাও প্রাইজ রয়েছে 10,000 টাকা, এটাও 1 সাল পুরানো।
আচ্ছা, এরপরে 5 নম্বর।
5 নম্বরে থাকছে আমাদের রহিন মাঝি, এটাও তো 10,000 টাকা প্রাইজ, এটাও আমাদের এখন জোড়া হয় নাই। তাই দর্শক ভাইদের, কাড়া রসিকদের বলবো যে যত তাড়াতাড়ি পারো আমাদের আধার কার্ড এখানে দিয়ে যাও, কাড়াও দেখে যাও, এবং সেই মতে আমরা লাগনি কাড়া নিব লেভেল দেখে।
এরপরে যেটা 6 নম্বর।
6 নম্বর কাড়া আমাদের হারাধন মাঝি, এটাও 10,000 টাকা প্রাইজ রয়েছে, এটাও হালে নতুন, এটাও লেভেল দেখেই জোড়া হবে।
মানে আপনাদের এখন জোড় হতে বাকি রয়েছে 3 4 5 6,
আমাদের এই 4টি কাড়া বাকি রয়েছে।
এলে প্রাইস আছে 10,000 করে প্রত্যেকটা।
3 নম্বরটা আমাদের রয়েছে 15,000 টাকা।
না, ওটা তো জোড় হয়ে গেছে। হ্যাঁ, 2 নম্বর।
না না, 3 নম্বর হয় না, 2 নম্বরটা হয়েছে, যেটা আমাদের 31,000 আছে।
হ্যাঁ,
এবার বাকি রয়েছে 15,000 টাকা, আর বাকি তিনটা 10,000 করে আছে সেগুলা।
আচ্ছা, প্রত্যেকটার বয়স একই প্রাইস, হালিপুরা যেটা।
একে এই 15,000টা আমাদের একটুকু বয়সটা বেশি আছে, 1 সাল পুরানো, আর বাকি হালে নতুন,
আচ্ছা, ওইগুলা জোড় মানে কেমন, হালি নতুন লাগনি হলেই হবে নাকি?
লাগনি হলেই কনফার্ম।
আচ্ছা, এলে আধার কার্ড মানে ভিডিও বার হওয়ার পর থেকে দিতে পারে।
হ্যাঁ দেখুন, এবার আপনি তো আপলোড করবেন, আজই যদি কোনো ব্যক্তি পায়ে থাকে তো আজই আধার কার্ড দিতে পারে।
হুম। আচ্ছা, কতদিন তক লিয়া হবে?
আমাদের লিয়া হবে আজকে তো
পয়লা ফাল্গুন।
পয়লা ফাল্গুন,
হ্যাঁ।
হ্যাঁ 21-22 তক নেব, আর 25 তারিখকে আমরা আপডেট ছাড়িয়ে দেবো।
আচ্ছা, ফুল আপডেট বাইরে নাকি?
কার সঙ্গে কাজ জোড়া হইলো।
হ্যাঁ। এরপর একটু নিয়মাবলীটা বলুন না স্যার।
নিয়মাবলীটা এই যে আমাদের 1 নম্বর কাড়া মালিক রাজকুমার মাহাতোকে বলার জন্য অনুরোধ রাখছি।
আচ্ছা নমস্কার, একটু আপনার নাম পরিচয় বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে রাজকুমার মাহাতো, গ্রাম গোবিন্দপুর, টামনা থানা, অঞ্চল মানাড়া।
তাহলে 1 নম্বর কাড়া আপনারই নাকি?
আমার এই হ্যাঁ
যেটা জোড় হয়েছে সুনামধন্য রসিক বানেশ্বর মাহাতো।
বানেশ্বর মাহাতো।
কমেন্ট আরো দেখছি তো আপনার কাড়ার বিবরণটা।
ঠিকই আছে, দর্শককেও বলছি আর বানেশ্বর মাহাতোকেও বলছি আমি, যেমন লোকে কমেন্ট করছে সেরকমই যেমন কাড়া তৈরি করে আসে, যেমন ভাবে বলছে যেমন ভাবে বজর দেয় সেরকম ভাবে যেমন আমার কাড়ার সময় বজর দেয়।
হ্যাঁ
আর উয়ার কাড়া বলছে যেমন দৌড়ে আসে বজরতেই দৌড়ে, হ্যাঁ রাস্তা বলছে যেমন ক্লিয়ার, বলছে আমার বানতে গেলে আমার অসুবিধা হয়, ওর ভাইগুলাই বলছে।
দেখেছি, মানে আরো আসরে খেলেছে। হুম
এটা রাজকুমার মাতোর মেলা বটে বুঝলে, মানহাড়া অঞ্চলের। আমার বাবার নাম হচ্ছে গোবিন্দু, আমার বাবার নাম হচ্ছে অনিল চন্দ্র মাহাতো বুঝলে। মেলাটা তো আমাদের আজের লয়, চিতড়া গোবিন্দপুর নিয়ে মেলা বটে।
হুম
আমাদের তিনটা কেন সাতটা অঞ্চল কেন গোটা এলাকাটার আমাদের এখানে সবার মন আছে বুঝলে। তার জন্য বানেশ্বর মাহাতোকে আমি একটাই বলে দিই, আমার ঘর থেকে 3 কিলোমিটার প্লাস আমার অঞ্চলটা যেখানে বাঁধবে গু, উহার জন্য আমার ছাড় আছে।
হুম হুম
ও আমাকে ফোন করবে, একটা লোক বললে আমি 10টা লোক পাঠাবো।
আচ্ছা,
এটা আবার যদি না করি, এটা একটা দেখো বানেশ্বর মাহাতো তো এটা কোনো ওইরকম তো লোক লয়, এটা কোনো পয়সারও লোভে নাই, কোনো কিছুর লোভ নাই।
না
শখে এটা লড়াইটা পাবলিককে দেখার জন্যে হচ্ছে। লোকে অনেক রকম কমেন্ট করতে পারে, করুক, তবে এটা এই কাড়াটাও ভাবো না যে কোনো এরকম কাড়া বটে বলে।
হুম।
এটা চিতড়া মাঝি চিতড়ারই বটলে, হারাধন মাঝি ছিঁড়া বড়া, এই কাড়াটার নামেই বটে ছিঁড়া বড়া। এই কাড়াটার কাহিনী জানে না?
এই কাড়াটা যারা হয়তো মানে দেখে আসিয়েছে আসরটা তারাই জানবে, আর যারা হয়তো ছাড়াক ছাড়াক লড়াই দেখে তারা নাই বুঝতে পারবে যে কি আছে কাড়াটার ভিতরে।
হ্যাঁ, তারাই জানবে দেখে। হ্যাঁ কি আছে। হ্যাঁ
তো একটু ওইটা দর্শককে জানান দিলে ভালো হতো কেমন কি ছিল,
শোনো, এটা তো আমার কাড়াটা বেশি দিন লিয়া হয়নি, মাস তিনেক হয়েছে। চিতড়া থেকে গোবিন্দপুর,
মানে কাড়াটাই গ্রামেরই ছিল আগে।
এই গ্রামেরই ছিল কাড়া।
হ্যাঁ।
আমার ঘর হচ্ছে গোবিন্দপুর, কিন্তু কাড়াটা লাগে চিতড়া মজুরাতে, বুঝতে পারলে?
হুম হ্যাঁ।
এটা হারাধন মাঝির কাড়া ছিল, এটাও সবাই জানে, যারা জানে তারাই জানে।
হুম আসিয়েছে তারা জানে।
তো
আচ্ছা, মাথা দিয়াদির ব্যাপার কাড়ার বলে একটু বলুন, তুলে ধরুন।
কাড়া আমরা তো বানেশ্বর বাবুর সাথে যখন প্রথম জোড়া কনফার্ম করি ইউটিউব ছাড়ি আলোচনা হয়েছে, তখনও ইউটিউবে বলেছি যে আমাদের কমিটির 1 নম্বর কাড়াই মাথা যদি না দেয় তো ওনাকে হাফ টাকা গুনি দেবো,
আলোচনা হয়তো হয়েছে। হুম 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 হুম। আচ্ছা, 51 যা হবে 25.5।
25.5 ওনাকে গুনি দেবো।
আচ্ছা আচ্ছা। আর বাকিলার ক্ষেত্রে
বাকি গিলাও লাগিয়ে ভাগাতে হবে, কারণ
লাগিয়ে বাবা দেবো যথাই লাগবে।
বলে যেহেতু হালি করে মানে বাইরে লাগায় লাগে ভাগালে দেবো।
তবে আমাদের এই এলাকায় যথাই লাগে ভাগুক, কমিটির কাড়া পরাজয় হয়ে গেলে প্রাইজ।
আর যেটা আপনারা দেখি যে কাড়া ঘোলটা ঘোলটির ক্ষেত্রে বিশেষ করে 1 নম্বরটা
আমরা কিছু
কথা হয়ে গেছে যে
এটা হয়ে গেছে, এগুলো সব হয়ে গেছে,
ঘোলটা ঘোলটির ক্ষেত্রে ওগুলা আমরা তো আগেই বলেই দিয়েছি যে ঘোলটা ঘোলটি যেই ডাং চালাবে
সব দিক কোনো ত্রুটি নেই। ওইটা কম করো,
তাকে
সেই হার ঘোষণা হবে,
ওটা কোনো উঠায় না।
এই কমিটির চালাক বা ওই বানেশ্বর বাবু পক্ষে।
বিপক্ষ চালাক ডাং যেই চালাবে তাকেই পরাজয় বলে স্বীকার করা যাবে।
আর সময়সীমাটা 1 নম্বর যেহেতু গ্রীষ্মকাল মানে রোদ পড়ে যাবে চৈত্র মাস মানে।
আমাদের 10টা
ওটা রোদের দিন বটেই, তো আমরা যত তাড়াতাড়ি পারবো, তাই দর্শকরাকেও বলবো সকাল সকালেই যেমন পৌঁছে, কারণ রোদ্রের দিন।
বটে।
আর আমাদের কাড়া আমরা 8টাকেই কাড়া লড়াই শুরু করে দেবো।
10টা বাজে গেছে, 10টা বাজে গেছে।
আচ্ছা, 1 নম্বরের আগে হয়তো এক দুটা পায়ের হয়ে যাবে।
হ্যাঁ,
আর যেটা নির্দিষ্ট টাইম 10টা থেকে 10:30 1 নম্বর কাড়া সামান যাবে নাকি?
10:30 সামান যাবে, 10টার মধ্যেই আমরা কাড়া ঢোকাই দেবো, 10:30 যাবে না রোদের দিন।
আচ্ছা, এবারে তো বলতে গেলে বানেশ্বর মাহাতো আসছে মানে লোক সেরকমই হবে আপনার আসলে।
হ্যাঁ, তাই দর্শকরাকেও বলবো লড়াই মন ভরে দেখতে পাবে।
কিভাবে পরিচালনা করবেন একটু, লড়াইটা কিভাবে পরিচালনা করবেন যদি একটু বলতেন।
হ্যাঁ বলুন।
এর আগে আমরা একটা দেখেছি যে মাঘের 3 দিন আপনাদের এখানে সেরকম একটা দর্শক নাই মানে হয়েছিল।
না, আমাদের
আর কমিটিও নাই,
হ্যাঁ, কমিটি মানে জেলা কমিটিও তো দেখলাম যে।
জেলা কমিটি কেউ ছিল না, আমাদের একমাত্র আমাদের মানিক মাহাতো ছিল সিদ্ধপুরের, উনি এই মেলাটা অ্যাকচুয়ালি পরিচালনা করেছে।
হ্যাঁ, উনি
উনি এখন আসতে পারছেন না।
তবে উনি এখন আসতে পারে নাই। ওর কাড়া তো সবাই জানে যে মানিক মাহাতোর কাড়া বড়
সবাই তো জানে,
বড় আছে লাতরে।
দিয়া আছে।
তোমরা বলছে জড় করো, আমি আছি,
তো উনি বললো ফোনে, বলছে তোমরা ইউটিউব করো, জড় করো, আমি আছি।
আমি আছি।
যেমন ভাবে সহযোগিতা ছিল ওইভাবে করবে।
ওইভাবেই উনিও সহযোগিতা আছে।
আচ্ছা, জেলা কমিটিকে এবার জানানো হবে না?
হ্যাঁ, জেলা কমিটিকে অবশ্যই জানাবো, নিমন্ত্রণ করা হয়ে গেছে প্রথম ইউটিউবেই।
জানা হয়ে গেছে, উনি মতো আছে নিজে করেছে।
আচ্ছা লালটু দা নমস্কার।
হ্যাঁ বলুন।
একটু আপনাকে হয়তো এলাকার মানুষ সকলে যারা যারা যুক্ত আছে তার আপনার নাম পরিচয় বলুন।
হ্যাঁ, আমার নাম লালটু মাহাতো, গ্রাম সিদ্ধপুর, থানা টামনা।
তাহলে আপনাদের তো থানার এই ব্যাপার এটা একটা বলতে।
একটা বুথ সংসদ, গোবিন্দপুর সিদ্ধপুর একইটা সংসদ।
মেলা এবারে কেমন হবে বুঝছেন আবহাওয়া?
আশা তো করছি জোরালো হবে। দেখবে তোমাকে বলছি, গরজায় মেঘ বর্ষাই নাই, আর বর্ষায় মেঘ গরজাই নেই। যেটা সুগম ইয়া হয়, যেমন যেটা হইলো 3 দিনে, যারা আসিয়েছে সেরাই কিন্তু জানে, যে আসে নাই সে জানবে কি করে।
এখানে যতবার মেলা হয়েছে প্রত্যেকবার লোকে আড্ডা আড্ডি লড়াই, যারা
ওই জন্যই তো বলছি, যারা আসে সেরাই তো।
কিরকম গাটা বটে বলে নাকি ওটা মেলায় যারা পৌঁছেছে তারা জানবে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার কেমন বুঝতে পারছেন? এবার তারও সুনামধন্য রসিক আছে
মেলা মেলা জবরদস্ত হবে। হ্যাঁ হ্যাঁ
নাকি? তো জেলা কমিটিতে আপনিও থাকেন, এবারে মানে কিরকম ভাবে পরিচালনাটা করবেন?
হ্যাঁ, থাকি। এই পরিচালনা বুঝছই তো, ইয়ারা হচ্ছে মাঝিরা গরিব লোক, বফুর খাবার মাবার ব্যবস্থা নাই, মার্জল থাকবে, যার যা ইচ্ছা হবে আসবে, মার্জল ইয়াদের কাছে হবে, কারণ আমরা খাই ওইটাই।
আসার জন্য সবাইকে বলা হবে,
মানে যতটুকু সাহায্য পারবেন করবেন নাকি?
হ্যাঁ, তবে ওই সব থাকবে নাই বফুর মফুর।
তাহলে কি বলবেন জেলা কমিটিতে আসছে যেমন সবাই ঠিকভাবে পরিচালনা
আসার জন্য তো করা।
আশা দেখো, আমি আর মানিকদা আমরা তো একটা ইয়ার ব্যাপার,
ঘরে রেখে।
অনেক যখন আসতে পারছি
ও এখন আসতে পারছে না, অন্য জায়গায় গেছে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, ফোনে গল্প হয়েছে, আসবে নাকি?
বাকি কাটালা দেখে নাও, বাকি কাটালা দেখে নাও।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যেটা চিতড়া গোবিন্দপুর গ্রামে বিখ্যাত কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে, যেটা হচ্ছে ২রা চৈত্র, তাতে 1-2 নম্বর কাড়ার আজকে জোড়া কনফার্ম হয়েছে। এখনো বাকি আছে যেটা 3 থেকে 6 নম্বর। সেই কাড়ার সঙ্গে যদি কোনো মালিক লাগাতে চান এখানকার কমিটি দাদাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। এরপরে যেটা আছে আপনাদের 3 থেকে 6 নম্বর কাড়া, সেই কাড়ার ভিডিও দেখুন। সবাইকে নমস্কার।
এগো দেখছি তোকে সকাল সাঁঝে, আর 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 আজ মনটা তুই দিলিস কাকে গো? কি হলো কি হলো? এগো দেখছি তোকে আমি সকাল সাঁঝে, আজ মনটা তুই দিলিস কাকে গো? কি হলো কি হলো? ওই আমি আশাই আশাই, ওই আমি আশাই আশাই আমার বয়সটা বাড়ালি। কি হলো? ওই আমি আশাই আশাই।
বয়সটা বাড়ালি সজনা গো, পুরানো প্রেম কেনে ভুলে গেলি। ওই আমি আশায় আশায় বয়সটা বাড়ালি সজনা গো, পুরানো প্রেম কেনে ভুলে গেলি, পুরানো প্রেম কেনে ভুলে গেলি। দেখছি তোকে সকাল সাঁঝে, আজ মনটা তুই দিলিস কাকে গো, দেখছি তোকে সকাল সাঁঝে, আজ মনটা তুই দিলিস কাকে গো। আমি আশায় আশায় বয়সটা বাড়ালি, আমি আশায় আশায় বয়সটা বাড়ালি সজনী গো, অত পুরানো প্রেম কেনে ভুলে গেলি সজনী গো, অত পুরানো প্রেম কেনে ভুলে গেলি, পুরানো প্রেম কেনে ভুলে গেলি সজনা গো, অত পুরানো প্রেম কেনে ভুলে গেলি। কালো চুলে কিলিপি লাগাই হেবি দেখাছে, লাল গোলাপের সুতির শাড়ি কুচ কাটেছে, কালো চুলে কিলিপি লাগাই হেবি দেখাছে, লাল গোলাপের সুতির শাড়ি কুচ কাটেছে। পায়ের খেপা করাছে, রবির খেপা করাছে, রবির সেন সেন বাসাছে, শ্রাবণ শ্রাবণ বাসাছে, রজনী গন্ধাই গো করাছে, রবির সেন সেন বাসাছে, শ্রাবণ শ্রাবণ বাসাছে, রজনী গন্ধাই গো করাছে। তোমার ভুরু টানা টানা আর গোড়া গোড়া গাল, হিরোইনের মতন লোক নাগিনের মতন চাল। তোমার ভুরু টানা টানা গোরা গোরা গাল, হিরোইনের মতন লুক, নাগিনের মতন চাল। তুমি এই বয়সে টেংরা গুলা কে বানিয়েছে? তুমি এই বয়সে টেংরা গুলা কে বানিয়েছে? রবিন কি কিরিমি লাগাছ, দিনকে দিন দেখাছ, রবিন কি কিরিমি লাগাছ।